আরফার দিনের মধ্যে যদি আমরা দু রাকাত নফল নামাজ আদায় করে রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি, চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। সেজন্য আপনি একজন মুসলমান হিসাবে অবশ্যই আপনার জানা থাকতে হবে যে আরফার দিনের মধ্যে কিভাবে দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, অবশ্যই জানা থাকতে হবে। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে জিলহজ মাস কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, প্রথম দশ দিন আর কি। এই যে প্রথম দশ দিন আল্লাহ তাআলার কাছে অনেক অনেক ফজিলতপূর্ণ, আমরা সকলেই জানি, ঠিক না? কিন্তু ফজিলত ক্ষমার বেশ সকলেই জানি। দুঃখের বিষয় হচ্ছে আমরা আমল করতে চাই না, আমরা আমল করতেই চাই না। কেন আমল করবো? আমরা তো দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছি। দুনিয়ায় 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 শুধু লাগবে হচ্ছে দুনিয়ায়। মেরা আজিজও, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, এই দুনিয়ায় কিন্তু আপনার ছাড়তে হবে, এই দুনিয়ায় ছাড়তে হবে। যে কাপড় আপনার শরীরের মধ্যে আছে এটা কিন্তু আপনার আত্মীয় স্বজন এগুলোকে আপনার কুলে ফেলবে, যদি শরীর থেকে বের করতে না পারে এগুলোকে কেটে কেটে বের করে ফেলবে, শূন্য জিরো হাতে যেতে হবে। এর জন্য দুনিয়ায় এত পাগল হয়ে যায় না, দুনিয়ার জন্য মরিয়া হয়ে যায় না। এই দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সার এগুলোর কিন্তু আল্লাহ তাআলার কাছে এক বিন্দু পরিমাণ কোনো সম্মান নাই, আপনি পাবেন না। না হয় ইহুদি খ্রিস্টান আল্লাহ তাআলার বিরুদ্ধে কাজ করে, আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলে, এরপরে কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় দিতেছেন। যার মানে স্পষ্ট বোঝা যায় যে এ দুনিয়ার কোনো মূল্যই নেই। এজন্য দুনিয়ার মধ্যে আপনি মনে করবেন আপনার বাড়ি গাড়ি কিচ্ছু নাই, তার মানে এই না যে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন না। না মেরা আজিজও, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কথা কিন্তু কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন যে আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, আমি বান্দা তোমাদেরকে ফসল নষ্ট করে দেব, তোমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে লস করব, তোমাদের সন্তানদেরকে আমি দুনিয়া থেকে বিদায় করে নেব, বিদায় করে দেব, আমার কাছে নিয়ে আসব, কিন্তু এগুলো সব হচ্ছে তোমাদের কাছে আমার পরীক্ষা। পৃথিবীর তো কতগুলো মানুষকে সম্পদ দিয়ে পরীক্ষা করে থাকেন, ঠিক না? আর কতগুলো মানুষকে সম্পদ না দিয়ে পরীক্ষা করে থাকেন। কিছু মানুষকে আল্লাহ তাআলা রোগ দিয়ে পরীক্ষা করে থাকেন, আর কিছু মানুষদেরকে আল্লাহ তাআলা সুস্থ রেখে পরীক্ষা করে থাকেন। রোগ দিয়ে পরীক্ষা, আবার সুস্থ রেখে পরীক্ষা।
আল্লাহ তাআলা দেখতে চান, বান্দা তোকে আমি সুস্থতার মধ্যে রেখেছি, তুই সুস্থতা অবস্থায় আমাকে রাজি করতে পারলি কিনা সেটা আমার দেখার বিষয়। আল্লাহ পাক অসুস্থ ব্যক্তিকে বলেন, হে অসুস্থ ব্যক্তি শোনো, তোমাকে আমি অসুস্থতার মধ্যে রেখেছি, তুমি কি অসুস্থতার মধ্যে পড়ার পর আমাকে বলে যাও, নাকি আমার কথা সবসময় মনের মধ্যে রাখো, সেটা আমি দেখতে চাই। এজন্য আসেন, আমাদের ইবাদত বন্দিগি করতে হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো সে কথা কুরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, আহসানু আমালা। আপনার সোসাইটি, আপনার ফেস, আপনার বংশীয় পরিচয় রাব্বুল আলামিন এগুলো কিচ্ছু দেখবেন না, শুধু দেখবেন হচ্ছে আপনার আমল, আপনার ঈমান, আখলাক কতটুকু ঠিক আছে, ওগুলো কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন। কেননা দেখেন, দুনিয়ার মধ্যে আমরা যেহেতু এসেছি মৃত্যুবরণ করতে হবে। কোটি কোটি টাকার মালিক, কত দামি দামি বাড়ি গাড়ি তাদের ছিল, কিন্তু দুনিয়া ছাড়তে হয়েছে। আজকে সেই সম্পদগুলো তার সন্তানেরা, তার মেয়েরা, তার নারীরা, তার পুরুষরা সবাই কিন্তু ভোগ করতেছে। ওই ব্যক্তি নাই যে ব্যক্তি তাদের জন্য টাকা পয়সা জমা করে দুনিয়ার মধ্যে জমা করে দিয়েছে, ওই ব্যক্তিটি আজকে কবরের মধ্যে, অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। ওই ব্যক্তিটির টাকা পয়সা খেয়ে দুনিয়ার কত মানুষ এনজয় করতেছে, কিন্তু হাই হাই বান্দা, দুনিয়ার মধ্যে ওই ব্যক্তিটি আর জীবিত নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আল্লাহ তাআলা বলেন, হে নারী, হে পুরুষ, হে যুবক, হে যুবতী, হে বৃদ্ধ, শোনো শোনো, তোমাদের কিন্তু যে কোনো টাইমে মৃত্যুর মৃত্যুর খবর এসে যেতে পারে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম এই কথা বলে আপনার সামনে উপস্থিত হয়ে যাইবে। আপনার ভেতরে যে রুটা আছে ওই রুটা নিয়ে যাবে। রুটা নিয়ে যাওয়ার সময় আপনার কাছে অনুমতি চাইবে না। রুটা যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু আপনি নড়াচড়া করতে পারেন, কথা বলতে পারেন, যা মন চাই তাই করতে পারেন। হে নবীর উম্মতের দল, এই রুটা যখন আল্লাহ পাক রব্বুল আলমিনের হুকুমটা যখন চলে যাইবে তখন আর নড়াচড়া করার শক্তি থাকবে না, মাটির মধ্যে পড়ে থাকবেন। মানুষগুলো আপনাকে নিয়ে কবর ভেতর ঢুকিয়ে রাইখে চলে আসবে। হাই হাই, কেমন অবস্থা হবে। সেজন্য তো আমি বলি, দুনিয়ার সব কিছু হচ্ছে ধোকার ধোকা, ধোকা ছাড়া কিচ্ছু নাই। যেখানে যাবেন। এজন্য মেরে দোস্ত আসেন, আমরা যদি এই যে জিলহজ মাস মাসকে একটু বেশি প্রায়োরিটি দিতে পারি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদেরকে প্রায়োরিটি দিবেন। আর হচ্ছে আমরা যদি হেলাই দুলাই খেলাই নষ্ট করে ফেলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবেন যে বান্দা জিলহজ মাস দিয়েছিলাম, চাইলে প্রতিটি রাতে শবে কদরের নেকি আমি তোমাদেরকে দিয়ে দিতাম, তোমরা যদি ইবাদত বন্দি করতা। আল্লাহ জিজ্ঞেস করবেন, এগুলো এমনিতে দেন নাই, আপনার কাছে জিজ্ঞেস করবেন বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিজ্ঞেস করে ফেলবেন যে বান্দা তোকে তো দুনিয়ার মধ্যে চল্লিশ বছর হায়াত দিয়েছিলাম, চল্লিশ বার তুমি হচ্ছে জিলহজ মাস পেয়েছিলে, চাইলেই কিন্তু জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের ভেতর ঢোকার তোমার শেষ সুযোগ ছিল, সেই হয়েছিল। হে গোলাম, কি হয়েছে, ইবাদত বন্দিগি কি জন্য করলি না, আমার উপর কি জন্য রাগ হয়ে গেলি? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম। আল্লাহ বলেন বান্দা আমি তো তোমাদেরকে জিলহজ মাস দিয়েছি, মাহ রমাদান দিয়েছি, প্রতি সপ্তাহের মধ্যে একটা দিন জুমার দিন দিয়েছিলাম, এরপরেও কি জন্য তোমরা তোমাদের গুনাহগুলো ক্ষমা করে নিতে পারলা না? সেটা তোমাদের ভুল। আমি কিন্তু আজকে তোমাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন তোমাদেরকে জান্নাত দিতে পারছি না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা তোমাদেরকে কি আমি এক ফোঁটা পানি থেকে অস্তিত্ব অস্তিত্বের মধ্যে নিয়ে আসি নাই, এরপরে কি জন্য তোমরা আমার সাথে রাগ করেছো, আমাকে কি জন্য বলে গেছো? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি কি তোমাদেরকে এক ফোঁটা পানি থেকে তোমাদেরকে এত সুন্দর অস্তিত্ব আমি দিই নাই, আমি দান করি নাই, এরপরেও কি জন্য তোমরা আমার উপর রাগ করে আছো, আমার জন্য তোমরা আমার কাছে তোমরা কি জন্য সেজদা করো না? এখন আপনারা বলতে পারেন হুজুর আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে যাই নাই, আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানি। আমি বলবো ভাই, মুখ দিয়ে কোনো কথা বললে হয় না, সেটা কাজে প্রমাণ করতে হয়। মুখ দিয়ে বললে হয় না, মুখ দিয়ে হাজার হাজার মানুষ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছিলেন, মুখ দিয়ে বলতেন, কিন্তু কাজের ক্ষেত্রে অনেক মুনাফিকই করতেন, অনেক বাটপারি করতেন। রসুলের সামনে আসলে মুনাফেকগুলো নবীজির সুন্দর সুন্দর কথা শুনতেন, নবীজির সাথে সুন্দর সুন্দর কথা বলতেন, কিন্তু না, কিছু মুনাফিকের বাচ্চা ছিল, রসুলের যখনই পিছে যাইত তখন কিন্তু রসুলের বিরুদ্ধে কাজ করা শুরু করে দিতেন।
তেমনিভাবে ভাই আমরা যদি বলি আল্লাহ পাক রব্বুল আলামিনকে অনেক অনেক বই করি, আল্লাহ পাককে অনেক অনেক মানি, তাহলে আমি বলবো ভাই আপনি মানেন, মুখ দিয়ে বলছেন মাশাআল্লাহ তাবারকাল্লাহ, কিন্তু আমার একটা প্রশ্ন আপনার কাছে রেখে দিলাম। সেই প্রশ্নটা হচ্ছে, পাঁচ বেলার নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব আমাদেরকে ডাকেন, পাঁচ বেলার নামাজের জন্য আমাদেরকে ডাকেন, এমন সময়ের মধ্যে আজান হয়, আপনি ছিলেন মসজিদের কাছাকাছি কিন্তু মসজিদের মধ্যে ঢুকতে পারেন নাই, আপনার হচ্ছে অন্য জায়গার দিকে চলে যাওয়া হয়েছে। এটার মানে হচ্ছে মা গররাকা বিরব্বিকাল কারীম, হে মানুষ তোমরা কিন্তু আমাকে বলে গেছো, কি কারণে আমাকে বলে গেছো বলো? আজান হচ্ছে, তোমরা কি মসজিদে ঢুকতে চাইলে মসজিদে ঢুকতে পারো না। হাজার হাজার মানুষ তো দুনিয়ার মধ্যে বসবাস করে, মসজিদের মধ্যে ঢুকতে চায় কিন্তু মসজিদের মধ্যে ঢুকতে পারে না, তাদের অনেক কষ্ট হয়, অনেক প্রবলেমের মধ্যে আছে, অনেক সমস্যার মধ্যে আছে। এটার অর্থই হচ্ছে রাব্বুল আলামিনকে আমরা বলে গিয়েছি, আজান হচ্ছে মসজিদে ঢুকছি না, যা মন চায় তাই করছি। কুতিলাল ইনসানু মা আকফার, এজন্য আল্লাহ বলেন যে তোমরা বেশি নাফরমানি করো আমার সাথে। আল্লাহ বলছেন এগুলো আমার কথা না, আমার দিকে আঙ্গুল তুলবেন না। যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, এই যে জিলহজ মাস যতদিন আছে প্রথম দশ দিনের মধ্যে ইবাদত বন্দিগি করেন, কেননা যাবেন তো কবরের ভেতরে একিলা, ওখানে থাকতে হবে হচ্ছে কিলা, ওখান থেকে বাঁচার কোনো সুযোগ কোনো ভয় আমি দেখছি না। এজন্য অবশ্যই অবশ্যই আমরা যেন কবরের ভেতর শান্তি শান্তিতে থাকতে পারি, এর জন্য আমাদের জিলহজ মাসের মধ্যে ইবাদত বন্দি করতে হবে, বিশেষ করে আরফার দিনের মধ্যে আমরা যদি দু রাকাত নফল নামাজ পড়তে পারি, ইনশাআল্লাহ ক্ষমা চাইতে পারি রাতে অথবা দিনে, আল্লাহ ক্ষমা করে দিবেন। অনেকেই বলে থাকেন যে হুজুর আমরা আরফার দিনে অনেক গুনাহ করেছি, তাওবার নামাজ পড়তে চাই, তাওবার নামাজ কিভাবে পড়ব? দেখেন নামাজ as-সালাতু মিরাজুল মুমিন, হাদিসের কিতাবের এভাবে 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 আপনি শব্দ পাবেন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। কেননা নামাজের মাধ্যমে কিন্তু একজন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চলে যায়। এজন্য একটা উর্দুর কিতাবের মধ্যে পেয়েছিলাম, যারা নামাজ পড়ে কত মজা মজা পায় তারাই জানে। এজন্য কবি তো কবির ভাষায় বলে দিয়েছেন, নামাজোঁ মে ক্যা মজা হে, নামাজোঁ মে যা যা কর দেখ লো, সজদোঁ মে ক্যা মজা হে, সজদোঁ মে যা যা কর দেখ লো। কবিতার ভাষায় বলেন যে নামাজের মধ্যে কত মজা, কত শান্তি, একটু গিয়ে দেখ না, সেজদা করে দেখ না কত শান্তি, কত মজা সেজদার মধ্যে। নামাজোঁ মে ক্যা মজা হে, নামাজোঁ মে যা যা কর দেখ লো, সজদোঁ মে ক্যা মজা হে, সজদোঁ মে যা যা কর দেখ লো। কত যে মজা পাবি, গিয়ে দেখ না একটু। এক বড় আলেম বলেন, जब बंदा सजदा में जाता है वो बंदा नहीं जानता है किस জায়গা মে ও সেজদা কর রহা है। উনি বলেন উনার বাসায় যে বান্দা যখন নারী পুরুষ যুবক যুবতী যখন নামাজের সেজদার মধ্যে যায়, বান্দা সে জানে না কোথায় সেজদা করতেছে। তিনি বলেন একজন বান্দা যখন সেজদায় চলে যায় তখন সে ব্যক্তি সরাসরি আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সেজদা করে থাকেন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য সেজদা বেশি বেশি দিতে হবে। যাই হোক, বিশেষ করে যে দু রাকাত তাওবার নামাজ অনেকে জানি না, আমরা রাতে দিনে জানাই অজানাই ইচ্ছাই অনিচ্ছাই আল্লাহু আকবর নফসের দোকায় পড়ে, শয়তানের দোকায় পড়ে কত গুনাই তো আমরা করে ফেলেছি। আমরা যদি দু রাকাত নফল নামাজ আদায় করার পর রাব্বুল আলামিনের কাছে তাওবা করতে পারি, ক্ষমা চাইতে পারি, পাক্কা ওয়াদা করে যদি রাব্বুল আলামিনের কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন, রব্বে কাবার কসম দিয়ে দিবেন। এজন্য তাওবার নামাজ যতই গুনাহ করেছেন, কবিরা গুনাহ করেছেন, যাই গুনাহ করেছেন, যত প্রকার যত ধরনের যত রঙের যত বর্ণের গুনাহ করতে পারেন, দুরাকাত তাওবার নামাজ পড়ে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবেন। সাফ সাফ কথা। যেহেতু মৃত্যুবরণ করতে হবে, গুনাহ ক্ষমা চাইতে হবে। আর যদি আপনি বলেন আমি কবরে যাব না, আমার গুনাহ ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তাহলে বলবো প্লিজ আমার ভিডিওটা আপনার জন্য নয়। আপনি যদি মনে করে থাকেন গুনাহ ক্ষমা চাইতে হবে, কবরের মধ্যে গুনাহ ছাড়া যেতে হবে, তাহলে আপনার সাথে আমার কথা। যাই হোক, দুরাকাত তাওবার নামাজ এভাবে পড়বেন। আমি বসে আপনাদেরকে দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি ওইভাবে পড়বেন, ঠিক আছে? যে তাওবার নামাজ পড়ার জন্য প্রথমে উজু করে নিতে হবে। উজু করার পরেই আপনি যাই নামাজের মধ্যে দাঁড়াবেন, উজু শেষ করে তো আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। যাই হোক, পাঠ করার পরে উজু শেষ, দুরাকাত তাওবার নামাজ পড়বেন। কেবলামুখী হয়ে দাঁড়িয়ে এভাবে নিয়ত করবেন যে আমি কেবলামুখী হয়ে দুরাকাত তাওবার নামাজ পড়তেছি, বাস আল্লাহু আকবার। এখানে অনেকে বলতে পারেন আরবিতে কীভাবে নিয়ত করব, প্লিজ। আর নিয়াতু এরাদাতু বিল কলব, এই যে আপনার ভেতরে যে নিয়ত, যে কল্প রয়েছে, ওটাতে কি নিয়ত করছেন ওইটা দেখবেন। নিয়ত পাঠ করার নাম নয়, নিয়ত হচ্ছে ইচ্ছা করার নাম। আর নিয়তু এরাদাতু বিল কলব, নিয়ত পাঠ করা মুখ দিয়ে উচ্চারণ করার নাম নয়। এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নামাজ আদায় করছি, আল্লাহু আকবার পাঠ করার পরে যে এখানে আরেকটি কথা আমাদের মনে রাখতে হবে, তাওবার নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই।
যেখান থেকে কোরআনুল কারিম থেকে সহি শুদ্ধভাবে পারেন ওইভাবে ওইখান থেকে পাঠ করবেন, তবে শর্ত সহি শুদ্ধ হতে হবে, নির্দিষ্ট কোনো সূরা নেই। গ্রামের মধ্যে যে কথাগুলো আমাদেরকে শোনায় এগুলো হচ্ছে মন গড়া কথা, কোরআন হাদিসের কোনো শেষের পৃষ্ঠ আপনি পাবেন না। এর জন্য এগুলোকে ফলো করার কোনো প্রয়োজন নাই যে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে পড়বেন। আমি দুই রাকাত কেবলামুখী হয়ে তাওবা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরা ফাতিহা তেলাওয়াত করার পর আমিন বলে বিসমিল্লাহ পাঠ করে যে জায়গা থেকে সূরা পারেন ওই জায়গা থেকে সূরা মিলাবেন। যেমন আমি আপনাদের সুবিধার জন্য একটি তেলাওয়াত করছি, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সূরা মিলানো শেষ, আল্লাহু আকবার বলে হচ্ছে রুকুতে চলে যাবে। রুকুতে যাওয়ার পর রুকু তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করার পরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এতটুকু পাঠ করে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? রুকু থেকে উঠে একটু অপেক্ষা করে সোজা হয়ে হাতগুলো ছেড়ে দিয়ে এরপর আল্লাহু আকবার বলে সাজদায় চলে যাবেন। সাজদাতে যাওয়ার পর সাজদা তাসবিহ, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করে দুই সিজদার মাঝখানে বসে যাবেন। দুই সিজদার মাঝখানে একটি দোয়া রয়েছে, পারলে সেটি পাঠ করবেন, না পারলে কোনো সমস্যা নেই, একটু বসে আবার হচ্ছে সাজদায় চলে যাবেন। দোয়াটি ওই যে দুই সিজদার মাঝখানে বসে যে দোয়াটি পাঠ করবেন সেটা হচ্ছে রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। পারলে পাঠ করবেন, না পারলে কোনো সমস্যা নেই, একটু বসে আপনি হচ্ছে দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার পাঠ করে সাজদায় যাওয়ার পরে তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার, সাতবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করে দ্বিতীয় রাকাতের জন্য উঠে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্য উঠে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা, সূরা ফাতিহা শেষ করার পরে প্রথম রাকাতের মতো বিসমিল্লাহ পাঠ করে আবার সূরা মিলাবেন। এভাবে দ্বিতীয় রাকাতে শেষ করবেন, ঠিক আছে? দ্বিতীয় রাকাত শেষ করার পরেই আপনি হচ্ছে বসে যাবেন, দুই রাকাত করে নামাজ পড়বেন। দ্বিতীয় রাকাত শেষ করে আপনি দাঁড়িয়ে যাবেন না, আত্তাহিয়াত পাঠ করার জন্য বসে যাবেন। এটা হচ্ছে শেষ বৈঠক। তাওবার নামাজ এক নিয়ত দুই রাকাত করে পড়বেন, ঠিক আছে? দুই নিয়ত মানে দুই রাকাত পড়বেন।
তো আত্তাহিয়াতের জন্য বসে প্রথমে আত্তাহিয়াত পাঠ করবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত্তাহিয়াত পাঠ করে এরপর দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ শেষ করার পরে দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা শেষ করে ডানে সালাম ফিরাবেন, বামে সালাম ফিরাবেন। এভাবে হচ্ছে তাওবার নামাজ পড়বেন। এরপরে যদি না বুঝে থাকেন কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, যাই হোক, তাওবার নামাজ শেষ করেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন, এরপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন মা বাবার জন্য। মালিক, মা কিন্তু মারা গেছে, কত সুন্দর চেহারাটা অনেক দিন ধরে দেখছি না মালিক, বাবা মারা গেছে, আল্লাহ কতদিন ধরে বাবার চেহারাটা দেখছি না আল্লাহ, বাবাকে খবরের মধ্যে শান্তিতে রাখেন আল্লাহ, আল্লাহ গো অনেক গুনাহ করেছে ক্ষমা করে দেন। এভাবে মনের কষ্টগুলো, মনের গুনাহগুলো যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনকে শেয়ার করবেন, রব্বে কাবার কসম পাক্কা যদি নিয়ত থাকে, জীবনের যৌবনের ষাট বছর সত্তর বছরের গুনাহ দু রাকাত নফল নামাজ দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি ক্ষমা করে নিতে পারবেন। এই জন্য আরফার দিনের মধ্যে এভাবে দুই রাকাত নফল নামাজ পড়েন, অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে আরফার দিনে বেশি বেশি ইবাদত বন্দি করে সময় কাটানোর তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো দিন ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াব রাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।